মানিকগঞ্জের ঘিওরে আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে ইস্তিসকার নামাজ আদায়। ভ্রাম্যমাণ প্রতিনিধি আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। তীব্র তাপপ্রবাহ রৌদ্রের খরতা থেকে স্বস্তির জন্য বৃষ্টি চেয়ে মানিকগঞ্জে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। শনিবার সাতাশ এপ্রিল সকাল দশ ঘটিকায় জেলার ঘিওর উপজেলার ঘিওর ডিএন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ নামাজ আদায় করেন মুসল্লিরা। হজরত মাওলানা মুফতি নিজামুদ্দিন সাহেবের আয়োজনে এই নামাজ আদায় করতে জড়ো হন বিভিন্ন এলাকার শত শত ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় নামাজের ইমামতি করেন হজরত মাওলানা মুফতি নিজামুদ্দিন।
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা অন্যায় করেছি ইয়া আল্লাহ, আমরা কত নামাজ ছেড়ে দিয়েছি ইয়া আল্লাহ, কত রোজা আমরা ছেড়ে দিয়েছি আল্লাহ, হালাল হারামের মধ্যে আমরা পার্থক্য করি নাই ইয়া আল্লাহ, আপনাকে আমরা ভুলে গিয়েছি ইয়া আল্লাহ, আপনি গফফার, আপনি সত্তার, আপনি রহমান ইয়া আল্লাহ, আমরা তো আপনারই বান্দা ইয়া আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কোনো মাওলা নাই ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমাদের দ্বিতীয় কোনো আল্লাহ নাই ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ না করলে কে মাফ করবে ইয়া আল্লাহ, আপনি মাফ না করলে কে মাফ করবে ইয়া আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকরা এক করে না পাইলে আরেক করে পাওয়ার আশা রাখে ইয়া আল্লাহ, সন্তান অন্যায় করলে সন্তানকে যদি বাবা তাড়ায়, ওই সন্তান মার কোলের মধ্যে গিয়ে আশ্রয় নেয় আল্লাহ, মা যদি সন্তানকে তাড়ায়, সন্তান বাবার কোলের মধ্যে গিয়ে আশ্রয় নেয় ইয়া আল্লাহ, আমরা আপনার দরবারে হাত তুললাম ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি মাফ না করলে আমাদের দ্বিতীয় কোনো মাওলা নাই ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন ইয়া আল্লাহ, আমাদের গুনাহকে মাফ করে দেন আল্লাহ, আমাদের কবিরা গুনাহকে মাফ করে দেন আমাদের সগীরা গুনাহকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ, বৃষ্টি যদি আপনি বন্ধ রাখেন, কেউ নাই, কেউ পারবে না বৃষ্টি চালু করতে ইয়া আল্লাহ, আপনি একমাত্র আমাদের প্রভু। ইয়া আল্লাহ, আমরা তো একমাত্র আপনাকেই সেজদা করি। আল্লাহ, আমরা মূর্তিকে সেজদা করি। বৃষ্টির ফয়সালা করেন আল্লাহ, আপনি রহমতের বৃষ্টির ফয়সালা করেন আল্লাহ, রহমতের বৃষ্টি দ্বারা আপনি জমিনকে ভিজায় দেন আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি বৃষ্টি বন্ধ রাখেন।
আগিসনা আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আপনি বৃষ্টি দান করেন। আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আপনি পানি দান করেন। তো আল্লাহর হাবিব যখন নামাজ পড়লেন, নামাজের পরে এরকম দোয়া করলেন, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি। এক সপ্তাহ পর্যন্ত এরকম বৃষ্টি ছিল। সাহাবায়ে কেরাম বিরক্ত হয়েছেন, মাটির ঘর বৃষ্টির পানিতে সমস্যা হয়ে যাচ্ছে। তখন আবার আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বৃষ্টি, এত বৃষ্টি, আমাদের মাটির ঘরগুলো ভেঙে যাচ্ছে, দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই বৃষ্টিকে আমাদের এলাকা থেকে অন্য জায়গায় সরিয়ে নেন। আল্লাহর হাবিব আবার দোয়া করলেন, আল্লাহ তাআলা এই বৃষ্টিকে সমুদ্রে এবং পাহাড়ের উপরে আবার নিয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, এই নামাজ থেকে, আল্লাহর হাবিবের এই নামাজ থেকে আমাদের জন্য শিক্ষা, যদি কখনো বৃষ্টি না হয় সেক্ষেত্রে তোমরা নামাজ পড়বে, এটা নবীজির সুন্নাত। নামাজের মাধ্যমে
এই অনাবৃষ্টির কারণে তারা কষ্ট পোহাইতেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের ভিতরে অনাবৃষ্টি আর অতিবৃষ্টি মানুষের গুনাহের কারণে, অপকর্মের কারণে আল্লাহ তাআলা দিয়ে থাকে। অতিবৃষ্টি আর অনাবৃষ্টির কারণই হইল মানুষের গুনাহ। আর মানুষ যখন এই গুনাহ থেকে তওবা করে, আল্লাহর কাছে যখন ফিরে যায়, মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন এবং রহমতের বৃষ্টির ফয়সালা জমিনের ভিতরে করিয়া দেন।
এই দোয়ার মাধ্যমে কিছুটা হলেও আমরা কম গুনাহ খাতা করব এবং বৃষ্টির জন্য আবারও দোয়া করি যে দেশটা আমাদের বৃষ্টি, কৃষি নির্ভর দেশ, যদি বৃষ্টি না হয় ফসল হবে না, মানুষের অনেক কষ্ট হবে। সেই জন্য আমরা আজকের এই অনুষ্ঠানে যোগ দিয়েছি আল্লাহ তাআলার কাছে খানা চাওয়ার জন্য এবং যেন আল্লাহ পাক বৃষ্টি দিয়ে আমাদের দেশকে শান্ত করে দেন, কৃপা করে দেন এবং ফসলাদি যেন এই সিজনে খুব সুন্দরভাবে হয় তার জন্য।